দর্শক, পুলিশি বাধা অতিক্রম করে কিন্তু ম্যাটস শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে শাহবাগের যে রাস্তাটি তারা এতক্ষণ অবরোধ করে রেখেছিল, সেখানে পুলিশ তাদেরকে অবরুদ্ধ করে রেখেছিল ব্যারিকেড দিয়ে। সেই পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা এখন সচিবালয় অভিমুখে কিন্তু তারা যাত্রা শুরু করেছে। আপনারা কালে কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে দেখছেন সেই চিত্র। সামনে পুলিশের জল কামানের গাড়ি রেডি করে রাখা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান রয়েছে। দর্শক, যুক্ত আছেন কালে কণ্ঠের ফেসবুক লাইভে। আমরা কিছুক্ষণ আগেই ঠিক এই মুহূর্তে শাহবাগের এই রাস্তাটির অবস্থা, শিক্ষার্থীরা, ম্যাটসের শিক্ষার্থীরা তারা পুলিশি ব্যারিকেড ভেঙে তারা মহাসড়কে এসে পড়েছে। তাদের তরফ থেকে যেমনটি বলা হয়েছে, তারা কিছুক্ষণ এই যে শাহবাগ মোড় সেটি অবরুদ্ধ করে রাখবেন এবং শাহবাগ মোড় অবরুদ্ধ করার পর এখানে কিছু সময় অবস্থান করার পর তারা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা করবেন। দর্শক, কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে যুক্ত হয়েছে সেই চিত্র দেখানোর জন্য। শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে এবং মহাসড়কে তারা বসে পড়েছে। স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে তুলেছে এই এলাকা। শাহবাগ মোড় একদম তারা বসে পড়ে তারা এখানে আন্দোলন করার চেষ্টা করছে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে এলাকা। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর জলকামানের গাড়ি রেডি রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এই শাহবাগ মোড় থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করেছে। এই মুহূর্তে তারা সচিবালয় অভিমুখে কফিনের কাপড় গলায় জড়িয়ে কিন্তু তারা সচিবালয়ের দিকে যাচ্ছে। দর্শক, কিছুক্ষণ আগেই পুলিশি বাধা অতিক্রম করে শিক্ষার্থীরা শাহবাগ মোড় অতিক্রম করেছে। তারা শাহবাগ মোড় অতিক্রম করে আমরা দেখেছিলাম কিছুক্ষণ শাহবাগ মোড়েও তারা বসে পড়েছিলেন, সেখানে তারা অবস্থান কর্মসূচি করতে যাচ্ছিলেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আপত্তি থাকাতে তারা সেই শাহবাগ মোড় ছেড়ে দিয়েছেন। কিন্তু তারা থেমে যাননি, তারা সচিবালয় অভিমুখে যাত্রা করছেন সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে। দর্শক, সরাসরি সেই চিত্র কালেকণ্ঠ থেকে দেখানোর চেষ্টা করছে।
দর্শক, সকাল থেকেই রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয় ম্যাটসের শিক্ষার্থীরা। তারা চারটি দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। বিকেল পর্যন্ত তারা অবস্থান করেছিলেন জাতীয় জাদুঘরের সামনে, কিন্তু কিছুক্ষণ পূর্বেই পুলিশের ব্যারিকেড তারা ভেঙে তারা কিন্তু সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেছেন। আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছিলাম প্রধান স্বাস্থ্য উপদেষ্টার যিনি একান্ত প্রেস সচিব রয়েছেন তিনি এসেছিলেন, তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলেছিলেন, তিনি আশ্বস্ত করেছিলেন যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে এবং শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল কিন্তু ইতিমধ্যে স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব আসার পর শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল তারা কিন্তু সচিবালয়ে গিয়েছেন, আলোচনা করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছিল যেহেতু সচিবালয়ে একটি প্রতিনিধি দল গিয়েছে আপনারা এখানে অবস্থান করুন, কিন্তু শিক্ষার্থীরা সেটি আসলে মানেনি। শিক্ষার্থীরা পুলিশি বাধা অতিক্রম করে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু মিছিল নিয়ে সচিবালয়ের অভিমুখে যাত্রা শুরু করেছে। দর্শক, শিক্ষার্থীরা, ম্যাটস শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে সচিবালয় অভিমুখে। সামনে কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্যরা, তারাও এই মিছিলটির সামনে সামনে যাচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে ম্যাটস শিক্ষার্থীদের এই মিছিলটি মৎস্য ভবন অতিক্রম করছে। তাদের গন্তব্য কিন্তু সচিবালয়। ইতিমধ্যেই তাদের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছেন, সচিবালয়ে গিয়েছেন। সেখানে তাদের যে 4 দফা দাবি রয়েছে সেই দাবিগুলো সম্পর্কে আলোচনার জন্য কিছুক্ষণ পূর্বেই স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব এসেছিলেন ঘটনাস্থলে, অর্থাৎ শাহবাগে তারা যেই সকাল থেকে অবরুদ্ধ করে রেখেছিলেন সেই স্থলে এসেছিলেন স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব। তার সঙ্গে আলোচনার পর শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে যায় এবং তারপর শিক্ষার্থীরা আসলে তাদের দাবি আদায়ের লক্ষ্যে পুলিশি যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে পড়ে আসলে সচিবালয় অভিমুখে। তারা বলছেন তাদের দাবি আজকের মধ্যে 4 দফা দাবি পূরণ না করা হলে তারা সচিবালয়ের সামনে আমরণ কর্মসূচি ঘোষণা করবেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা সচিবালয় প্রাঙ্গণ ছাড়বেন না। এমন দাবি নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন সচিবালয়ের দিকে।
শাহবাগ এলাকায় অবস্থান করেন, সেই শাহবাগ এলাকায় অবস্থান করে তাদের চার দফা যে দাবি রয়েছেন সেই দাবির কথা তারা জানানোর চেষ্টা করেছিলেন, জানানোর চেষ্টা করছিলেন।
গায়ে কফিনের কাপড় জড়িয়ে ম্যাটস শিক্ষার্থীরা চার দফা দাবি আদায়ের উদ্দেশ্যে সচিবালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে এবং সকাল থেকে শাহবাগে অবস্থান করার পর কিছুক্ষণ পূর্বেই শাহবাগের পুলিশি ব্যারিকেড ভেঙে তারা মহাসড়কে বেরিয়ে পড়ে। সচিবালয়ের ঘেরাওয়ের উদ্দেশ্যে মিছিল নিয়ে তারা যাত্রা করছে। এই মুহূর্তে মিছিলটি রয়েছে রাজধানীর মৎস্য ভবন এলাকায়। তাদের উদ্দেশ্য, তাদের গন্তব্য সচিবালয় ঘেরাও এবং তাদের চার দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বলছেন তারা সচিবালয়ে ঘেরাও করে রাখবেন। সকাল থেকে তারা রাজধানীর শাহবাগে অবস্থান করছিলেন এবং সে সময় আসলে শাহবাগ, মৎস্য ভবন এসব এলাকায় যান চলাচল ব্যাহত না হলেও শিক্ষার্থীরা যখন জাতীয় জাদুঘরের সামনের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখী শাহবাগের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ছেড়ে যখন মহাসড়কে নেমে আসে তখন আসলে শাহবাগ থেকে মৎস্য ভবন পর্যন্ত বা সচিবালয় পর্যন্ত দুধারের যান চলাচলই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখছেন সেই চিত্র, রাজধানীর মৎস্য ভবনে অবস্থান করছে এই মুহূর্তে শিক্ষার্থীদের, ম্যাটস শিক্ষার্থীদের এই মিছিলটি।
দর্শক যুক্ত আছেন কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে। ম্যাটস শিক্ষার্থীদের চার দফা দাবি আদায়ের লক্ষ্যের যেই চার দফা দাবি দিয়েছিলেন শিক্ষার্থীরা, ম্যাটস শিক্ষার্থীরা, শূন্য পদ দূরীকরণ, দশম গ্রেডে উন্নতিকরণ সহ আরও দুইটি দফা তাদের কারিকুলাম বাতিল, এরকম চারটি দাবি দিয়ে তারা সকাল থেকে রাজধানী শাহবাগ এলাকায় অবস্থান করছিলেন। এই মুহূর্তে তারা শাহবাগের সেই রাস্তা থেকে বেরিয়ে এসেছেন মহাসড়কে, তারা সচিবালয় অভিমুখে যাত্রা করেছেন। সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করবেন। তারা বলছেন চার দফা দাবি মেনে না নেওয়া হলে তারা সচিবালয়ের সামনে তাদের অবস্থান, তাদের যে অবস্থান, সেই অবস্থান কর্মসূচি আমরণ অবস্থান কর্মসূচিতে পরিণত করবেন। এমন কথা শিক্ষার্থীদের মুখে আসলে সকাল থেকে শোনা যাচ্ছিল। এখন আমরা এই মুহূর্তে যে চিত্রটি দেখা যাচ্ছে, শিক্ষার্থীরা আসলে সবশেষ ব্যারিকেড ভেঙে রাস্তায় বেরিয়ে এসেছে।
দর্শক, সচিবালয়মুখী ম্যাটস শিক্ষার্থীদের মিছিলটি যাচ্ছে এবং তারা আসলে পথিমধ্যে মাঝে মাঝে থেমে যাচ্ছে, কারণ মিছিলের কখনো কখনো মাঝখানে মধ্যিখানে একটি গ্যাপ তৈরি হচ্ছে। তারা সেটি সমন্বয় করার চেষ্টা করছেন যাতে সকল শিক্ষার্থী একই সঙ্গে মিছিলের অংশ নেয়। সেটি নিশ্চিতের জন্যই মাঝে মাঝে মিছিল থামিয়ে দেওয়া হচ্ছে। সমন্বয়কারী যারা রয়েছেন তারা মিছিল থামিয়ে যারা পিছিয়ে পড়ে যাচ্ছেন তাদেরকে সামনে নিয়ে আসার ব্যবস্থা করছেন। আবার যারা পিছিয়ে বেশি সামনে চলে এসেছেন তাদেরকে থামিয়ে আবার পুনরায় মূল মিছিলের সাথে সংযুক্ত করার চেষ্টা করছেন। এ কারণে আসলে মাঝে মাঝে মিছিলটিকে আমরা থেমে যেতে দেখছি। দর্শক, ঠিক এই মুহূর্তে সচিবালয়ের সামনে রয়েছে ম্যাটস শিক্ষার্থীদের সচিবালয়মুখী মিছিলটি। আবারও যাত্রা শুরু করেছে শিক্ষার্থীদের সচিবালয়মুখী এই মিছিলটি। ভাই সামনে যান।
দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থীদের মিছিলটি রাজধানীর বার কাউন্সিল, মৎস্য ভবন পেরিয়ে বার কাউন্সিল অতিক্রম করছে। কিছু কিছু সামনেই হাইকোর্ট পেরিয়ে কিন্তু সচিবালয়ের শিক্ষা ভবন সংলগ্ন প্রবেশ মুখ, এবং তারা বলছেন তারা সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করবেন। তাদের চার দফা দাবি বাস্তবায়িত হওয়া না পর্যন্ত তারা সেই এলাকা ছেড়ে যাবেন না। গায়ে কফিনের কাপন জড়িয়ে শিক্ষার্থীরা এই আন্দোলনে শরিক হয়েছেন। এখানে নারী শিক্ষার্থীদের, পুরুষ শিক্ষার্থী যেমন রয়েছেন, একই সাথে সমপরিমাণ নারী শিক্ষার্থীর উপস্থিতিও কিন্তু আমরা সকাল থেকে দেখেছি। সেই নারী শিক্ষার্থীরাও যাচ্ছেন সচিবালয় অভিমুখে, সচিবালয় ঘেরাও করতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়ের কাপড় পরে অর্থাৎ সামনের দিকটাতে যারা বিক্ষোভ মিছিল করছেন, কাপড়ের
দর্শক, বলছিলাম যে পুরুষ শিক্ষার্থী যেমন রয়েছে, নারী শিক্ষার্থীরাও একই সঙ্গে যোগ দিয়েছেন সচিবালয় ঘেরাও কর্মসূচিতে। আপনারা দেখছেন সেই চিত্র।
ভাই আপনি এদিকে ঘুরেন, নাহলে সাইডে থাকেন। ভাই পিছান। ভাই পিছায় আসেন, তাহলে তো হোয়াইট পাওয়া যায়।
এই মুহূর্তে ম্যাটস শিক্ষার্থীদের মিছিলটি কদম ফোয়ারা অতিক্রম করেছে এবং শিক্ষা ভবন সংলগ্ন যেই সচিবালয় প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে দেখানোর চেষ্টা করবো আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল বহরও কিন্তু রয়েছে। দর্শক, একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি যেমন দেখা যাচ্ছে, শিক্ষার্থীরাও কিন্তু ধীরে ধীরে সচিবালয় অভিমুখে এগিয়ে আসছে।
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু দ্রুত এগিয়ে যাচ্ছেন সচিবালয়ের প্রবেশদ্বারের দিকে। খুব সম্ভবত তারা ব্যারিকেড তৈরি করার চেষ্টা করবেন এবং সেই লক্ষ্যে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর।